আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমরা এই পর্বে দেখাবো সুটাম দেহের কিছু ষাঁড়ের বাছুর, যেগুলো 2025 কোরবানির জন্য আপনারা প্রস্তুত করতে পারবেন, সেমন কিছু সুন্দর সুন্দর কোয়ালিটির বাছুর গরু দেখাবো। সব সুটাম দেহের ষাঁড়ের বাছুর। সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুটাম দেহের একটি বাইরে কি জার্সি নাকি?
এটা আপনার জার্সি।
আচ্ছা, সুটাম দেহের একটি জার্সি ষাঁড়ের বাছুর দেখতে পাচ্ছি। ভাই বয়স হয়েছে কেমন এটা?
এটা বয়সে ধরেন 2 বছর।
2 বছর। আচ্ছা, 25-এর কোরবানির জন্য প্রস্তুত করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য
আচ্ছা আচ্ছা, এখন আনুমানিক মাংস আছে কেমন?
মাংস আছে ধরেন 6 মণ প্লাস।
6 মণ প্লাস। দাম চাচ্ছেন কত এটা?
ওটার দাম চাইছি 1,75,000।
1,75,000। সুটাম দেহের একটি কালো জার্সি গরু দর্শক দেখতে পাচ্ছি।
ওরা কম বেশ করে নেওয়া যাবে।
ভাই এটা কম বেশ করে অফার প্রাইস বলে দেন তো একটু।
1,65,000 টাকা হলে বিক্রি এখন।
ক্যাশ 60 করে যাবে না ভাই?
60 করে তো ভাই কিনা টাকা হয়।
কোন কি 60 করে দেন আজকের জন্য,
60 করে বর্তমানে বাজার সেটা বেশি কোনো গায়ে নাই।
তারপরেও একটু লস হলে দিয়ে দেন। আজকে প্রথম দিন আসলাম আপনার কাছে।
হ্যাঁ,
তো দর্শক 1,60,000 টাকা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাত?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। মাশাআল্লাহ অনেক সুন্দর, তেল তেলে চপচপ করতেছে গা একেবারে। বয়স হয়েছে কেমন?
বয়স ধরেন এই 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ভাই ওজন আছে কেমন আনুমানিক?
ওজন আছে ধরেন 3 মণ আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এরা দাম চাইছি 90,000, 85,000 টাকা হলে বিক্রি করার একদম 85।
একদম 85। দর্শক একদম 85,000 টাকা হলে মাল। আসলে কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন নাভি ঝুলানো কতটা, এক গলা কম্বল দেখেন কত সুন্দর, একেবারে সুটাম দেহের একটি ষাঁড়ের বাছুর।
কম্বল
তো যারা এই ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটির বাছুর নিতে চান তারা কিন্তু মুসাফার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দিয়ে দেবো আমরা।
দুধের গাভী নিলেও
ভাই সামনে আরেকটি ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এটার বয়স হয়েছে কেমন?
15 মাসটা রয়েছে।
15 মাস। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাইছি 95,
95। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে?
92।
92 হলে বিক্রি হবে। দর্শক এগুলো কিন্তু আপনারা 25-এর কোরবানির জন্য প্রস্তুত করতে পারবেন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন 100% হলস্টাইন ফ্রিজিয়ান। পাশে এটা কি জার্সি না
ওটা শাহিওয়ালের
শাহিওয়ালের আর কি? আচ্ছা শাহিওয়ালের ক্রস। এটা কত চাচ্ছেন ভাই?
ওটা চাইছি 1,15,000।
1,15,000। বয়স হয়েছে কেমন?
বয়স 20 মাসটা রয়েছে।
20 মাস। কত হলে বিক্রি করবেন? কত হলে?
1,10,000 টাকা।
1,10,000। মাশাআল্লাহ। দর্শক আমরা একটু কোয়ালিটিটা একটু ভালোভাবে দেখাই। ভাই ওজন আছে কেমন আনুমানিক?
ওটা ওজন আছে এখনো 4 মণ আছে, 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে।
তাই করে দাও, একদম 1,10,000 হলে বিক্রি হবে।
একদম বলে দেন তো কত হলে হবে? 1,10,000 টাকা হলে হবে, প্রায় 5 মনের কাছাকাছি ওজন আছে। ভাই এটা কি দেশাল না
এটাও জার্সি।
জার্সি? এটা তো দেশাল ভাই, পিঠের উপর দেখে বোঝা যাচ্ছে, মানে জার্সির কোরাস মনে হয়, দেশির সাথে কোরাস। ভাই এটা কত হচ্ছেন?
এটা যাচ্ছে আপনার 92,000,
92,000। বেচা কিনা কত হলে হবে?
90।
90। বয়স হয়েছে কেমন? 2 বছর হয়েছে?
এই বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 90 হলে বিক্রি হবে একদম।
হ্যাঁ, 90 জার্সি।
আচ্ছা আচ্ছা, এটা কি জার্সি? এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম আছে 85।
85। এটা বয়স হয়েছে কেমন?
এটার বয়স 20 মাস হয়েছে।
20 মাস। আনুমানিক ওয়েট আছে কেমন?
আর মানে ওইটা হচ্ছে 3 মণ গিলাস আছে।
3 মণ প্লাস। কত হলে হবে এটা?
এটা 85,000 হবে।
একদম 85,000 হলে হবে। আর এটা কি ফ্রিজিয়ান?
এটা ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, বিশাল দেহের ফ্রিজিয়ান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ফ্রিজিয়ান। ওটা হচ্ছে 1,20,000।
1,20,000 টাকা ফ্রিজিয়ান গরু। বয়স হয়েছে কেমন ভাই?
বয়স এই 1.5 বছর মতো হয়েছে।
1.5 বছর। আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন আনুমানিক?
ওজন ধরেন 4.5 মণ।
4.5 মণ। ভাই এগুলো তো প্রস্তুত করতে পারলে বিশাল গরু হবে, হ্যাঁ?
হ্যাঁ, বিশাল গরু হবে। তো 4 লাখ 5 লাখ টাকা বিক্রি হবে কোরবানি।
কুরবানি দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এটা কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, ওটা
আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
2 বছরের কাছাকাছি।
বছরে?
2 বছরের কাছে।
2 বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এটা দাম হচ্ছেন কত?
ওটা হচ্ছে 1,25,000।
1,25,000। কত হলে হবে?
1,20,000 হলে হবে।
1,20,000। এটার ওয়েট আছে কেমন আনুমানিক? 4.5 মণ ওয়েট আছে। আর এদিকে এগুলো কি ছোট না?
হ্যাঁ, দেশাল।
এটা কি দেশাল? এই ছোটগুলো কেমন দামে বেচছেন?
এটা 65।
65। বয়স কেমন? বয়স হয়েছে কেমন ভাই?
হ্যাঁ, বয়স প্রায় 1.5 বছরের কাছে।
বয়স হয়েছে কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে হবে?
62।
62 হলে হবে। আর এটা ফ্রিজিয়ান
ওরা 65,000 টাকা হলে হবে।
65,000 টাকা একদম।
হ্যাঁ, ফেরি দাম 65।
বয়স হয়েছে কেমন?
বয়স ওই 12-14 মাস হয়েছে।
আচ্ছা, আর পাশের এটা
ওরা আপনার 60,000 টাকা হলে হবে একদম।
60,000 একদম। বয়স হয়েছে কেমন?
বয়স ওই 15 মাস।
আচ্ছা, আর পাশের ওই ষোলোটা
ওরা 60,000।
60,000।
হ্যাঁ, বয়স 1 বছর হয়েছে।
বয়স হয়েছে কেমন? তো ভাই আপনার কাছে সুন্দর সুন্দর এই গরুগুলো আছে না?
যে
তো দর্শক যারা কোরবানির জন্য প্রস্তুত করতে নিতে চায় তাদেরকে আপনার নাম্বারটা একটু জানায় দেন।
আমার হচ্ছে 017 24 84 90 87।
017 24 84 90 87 এই নাম্বারে যোগাযোগ করে দর্শক আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারবেন, একেবারে যেগুলো কুরবানির জন্য প্রস্তুত করতে চান। দর্শক আমরা কিন্তু এদিকে আরেকটি সুন্দর সুটাম দেহের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল জাতের নাকি ভাই? আচ্ছা আচ্ছা, বয়স হচ্ছে কেমন এটা?
বয়স হয়েছে 2.5 বছর।
2.5 বছর। আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন আনুমানিক?
3 মণ।
3 মণ। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছে 82,000। 82।
82। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
75-76।
75-76 একদম। আর একটু কমাই যাবে না?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা নিয়েছিলেন আজকে?
আজকে আনছে 4টে।
বিক্রি হয়ে গেছে?
না, দুটো বাচ্চা দুটো আছে।
আচ্ছা, ফ্রিজিয়ান জার্সি।
ওইটা যাচ্ছে, ওইটা ফিরেছে।
আচ্ছা, এটা কত হচ্ছে এটা?
ওটা চাচ্ছি 95।
95,000। আনুমানিক ওজন আছে কেমন?
3 মণ।
3 মণ। বয়স হয়েছে কেমন?
বয়স হয়েছে ধরেন 1 বছর একটু বেশি।
1 বছরের বেশি। আর এটা ফ্রিজিয়ান না?
এটা বেরিয়েছেন।
এটার ওজন আছে কেমন?
এটা ওজন হচ্ছে 3.5 মণ।
3.5 মণ। বয়স হয়েছে কেমন?
বয়স হয়েছে ওটাও 1 বছরের বেশি।
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
ওটা যাচ্ছে 110।
110। আর বেচা দাম?
বেচা দাম লাখ একটু ব্যাংকে বেচতে হবে ওই রকমের।
95। আচ্ছা আচ্ছা, এদিকে এটা কি দেশি?
ওটা দেশি।
দেশি ষাঁড়, অনেকে ছোট দেশি ষাঁড় খোঁজেন। তো এই ছোট দেশি ষাঁড়গুলো কেমন বিক্রি হচ্ছে?
ওটা 65 চাইছি, 60 হলে বিক্রি হবে।
আনুমানিক কয় মণ আছে? 2 মণ আছে?
2 মণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। এই কটাই নিয়েছিলেন না?
হ্যাঁ, এই কটাই।
গরু তো কম, হাটে বেচা কিনা কম না?
বেচা কেনা কম, গরু
বেচা কেনা নাই তো ভাই।
আচ্ছা, বেচা কিনা কম, ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো।
গরু কম।
আর বাড়া খায়।
ভাই গরুগুলো নিতে চাইলে যে নাম্বারে যোগাযোগ করবে দর্শক, নাম্বারটা একটু বলেন। আচ্ছা,
01745954137।
এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, এই নাম্বার।
তো ভাই দর্শক আপনারা জানেন যে ভাইদের এখানে কিন্তু আড় ভরা গরু থাকে, হাটে বেচা কিনা কম, যার কারণে কিন্তু হাটে বেচা কিনা কম, এর কারণে কম আছে না?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসলে গরু পাওয়া যাবে। শুক্রবার আর শনি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক একটি 100% ফ্রিজিয়ানের ষাঁড়ের বাছুর দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, একেবারে মনে হচ্ছে যে কচি লাউয়ের মতো নাকি ভাই? কত দাম চাচ্ছেন এটা?
এটা সাইজ হলো 96,
96,000 টাকা। বয়স হচ্ছে কেমন?
6-7 মাস।
7 মাস। 7 মাসে তো ভাই যে অবস্থা, তাই এর 2 বছর পালতে পারলে 5 লাখ টাকা বেচা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই কত হলে বিক্রি করবেন এটা?
100 তো 100। আমার তো টার্গেট 90।
90। আচ্ছা আচ্ছা দর্শক, 90 হলে বিক্রি হবে। তো ভাই কয়টা নিয়েছেন ষাঁড় আজকে?
হ্যাঁ, নিয়ে এলাম 5টা, আছে হলো ওই দুটো।
ষাঁড় কয়টা নিয়েছেন? আছে কয়টা? আচ্ছা, এটাও কি ষাঁড় নাকি?
হ্যাঁ, আইডিয়া
এটা এই আরে বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই, আপনি তো সুন্দর সুন্দর কোয়ালিটির ছোট ছোট বাচ্চা ম্যানেজ করেন। এটা কত ভাই?
এটা চাইছি 52,
52। কত হলে হবে এটা?
এটা হবে হলো 50, 48।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো লাগলো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম কিন্তু সুটাম দেহের কিছু ষাঁড় গরু, যেগুলো আসলে 2025-এর কোরবানির জন্য প্রস্তুত করা যাবে। তো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ফাইনাল।